দেখেন বিশাল বড় কিন্তু একটা মাছ বেঁধেছে। তো আমরা সবাই কিন্তু এই মাছের অপেক্ষায় রয়েছে। তো আপনারা চোখ রাখেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তা নাহলে কিন্তু বুঝতে পারবেন না। অনেক বড় কিন্তু মাছ দেখেন, একে একে কিন্তু অনেকগুলা বসি কিন্তু এই দেখেন মানে এলোমেলো করে দিল একটা মাছেই। তো দেখা গেছে পুরস্কারের পাকার তো তো সবাই আমরা অপেক্ষায় আছি। তো দেখি আসলে শেষ পর্যন্ত কি মাছটা পাওয়া যায়। আমরা সবাই বুঝতেছি যে বিশাল বড় মাছ, তো আসলেই আসলে দেখবো মাছটা কত বড় হয়।
এই নাজু ভাই, এমনি আঙ্গ সঙ্গ
আমাদের বড় ভাই কিন্তু ও অত্যন্ত পরিমাণ চেষ্টা করতেছে, অত্যন্ত পরিমাণ চেষ্টা করার পর দেখা যায় যদি সফলতা অর্জন করতে পারে তাহলে সাকসেসফুল হতে পারবে। তো সবাই দেখেন, চোখ রাখেন। তো আমরাও কিন্তু চোখ রাখতেছি, অনেক চেষ্টা করতেছি। তো ইতিমধ্যে দেখেন অনেক দর্শক কিন্তু আমাদের এই এক বছর অনুষ্ঠানে কিন্তু এক দৃষ্টিতে তাকিয়ে আছে মাছটা কখন তুলবে। আসলে মাছটা বিগ সাইজ, মানে অনেক বড়। তো দেখেন এই দেখেন পুকুরটা কিন্তু অনেক বড়, যার কারণে কিন্তু মাছটা মানে তুলতে অনেক কষ্ট হচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু আমরা সবাই যার যার মতন কিনারে দাঁড়িয়ে গেছি যে মাছটা খুব সহজেই তুলবো। তো মাছটা তোলার জন্য আসলে অনেক পরিশ্রম করতে হয়। বড় মাছ হলে দেখা গেছে অনেক সময় লাগে। তো এই মাছটা তুলতে দেখা যায় প্রায় ছয় সাত মিনিট সময় লেগে যাচ্ছে। তো সবাই কিন্তু কেউ কিন্তু অপেক্ষা ছাড়তেছে না, সবাই অপেক্ষা করতেই আছে। তো ইতিমধ্যে জানা যাবে রেজাল্টটা কী আসে, তো মাছটাকে পায় কি না। তো এই দেখেন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে একটা মাছের জন্যই।
একবার আসতে
এই দেখেন এক বড় ভাই কিন্তু আমাদের এক বড় ভাই কিন্তু কেসিং নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে আরেক বড় ভাই রয়েছে। তো ইতিমধ্যে যে বড় ভাইয়ের কাছে ছিপটা, তো খুব চেষ্টা করতেছে আর খুব খুব মনোযোগ সহকারে কাজটা কিন্তু করতেছে। তো এই দেখেন পানিটা কিরম নিটাল, একদম স্থির, নড়ে না। তো ইতিমধ্যে দেখতেছি আসলে সে কি পারবে কিনা, সবাই এই আশায় কিন্তু আমার রয়েছি।
আগে না আগে না আগে না।
তো আর কিছুক্ষণের মাঝেই কিন্তু এই রেজাল্ট আসবে বা ফলাফল আসবে। তো সবাই চোখ রাখেন। দেখেন আমি নিজে সহ কিন্তু নেমে গেলাম এক পুকুরে, দেখি মাছটা আসলে কি ধরতে পারে কিনা। এই মাছটার উপরে কিন্তু ডিপেন্ড করতেছে একটা পুরস্কার, তো দশ হাজার টাকা দামের একটা খাসি। তো এটা সবাই জানেন যে বিগ সাইজের একটা মাছ কিন্তু আমাদের বসিতে। তো হয়তো বা সময় একটু লাগবে, কিন্তু তাও কেউ ভিডিওটা টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
এই যে
বড় বড় মাছের ভিডিও
চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করব যাতে করে খুব সহজে আপনারা আনন্দীয় লাভ করতে পারেন। তো এই যে দেখেন মাছটা কিন্তু ধারের কাছে প্রায় এসে পড়েছে পড়েছে কিন্তু সবাই কিন্তু অপেক্ষায় আর শেষ পর্যায়ে।
আমার ভিডিও ক্যামেরা পিছা পোলাবেন পিছা।
তো দেখা যায় কি হয়।
এই দেখেন এক ভাই কিন্তু খুব মনোযোগ সহকারে কেচিং নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ভাইয়ের সামনেই কিন্তু মাছটা, ওই দেখেন হালকা করে পাতা কেটিটা।
আচ্ছা থাক, দেওয়া যাক কি হয়।
তো ভাইটা কিন্তু খুব একটা মনোযোগ সহকারে দাঁড়িয়ে আছে। তো আমাদের বড় ভাই কিন্তু আপ্রান্ত পরিমাণ চেষ্টায় আছে যে আসলে কি মাছটা আছে কিনা, তাই দেখবো। সবাই বলতেছে কাতল কাতল কাতল, আমি নিজেও বলছি কাতল কাতল, কিন্তু আসলে দেখি কি মাছ আছে পানির তলে, তো বোঝা যায় না। এই যে দেখেন হালকা হালকা কিন্তু ভাসতেছে। তো এই দেখেন মাছে কিন্তু সারা নাড়া দিল। ও নো, বিশাল সাইজের দেখা যায়। তো ইতিমধ্যে কিন্তু দেখবো আসলে কি মাছটা হতে পারে।
মাথা পুরোপুরি কাজ করতেছে, বুঝছো? মাথা ডোয়া পরে জঙ্গল আছে।
দেখেন সবাই কিন্তু এক নজরে তাকিয়ে আছে যে আসলে মাছটা কখন তুলবে, কি মাছ হবে, পুরস্কার নিতে পারবো কিনা। মানে সবাই কিন্তু এই নজরে তাকিয়ে আছে।
কাটা বাইজে হলে আর মাথা
তো আমরাও তাকিয়ে আছি। আমগর তো দেখা গেছে খুব মনোযোগ সহকারে আমরা দাঁড়িয়ে আছি।
তোর মেয়ে কিন্তু তোর মাথা
যদি মাছটা চলে যায় তা এই মাছটা কিন্তু বেশি যে আমরা ইতিমধ্যে দেখতে
আগে না, আগে না, আগে না।
আরে মেয়ে না
পারলাম মাছটা পাঙ্গাস হবে। তো সবাই চোখ রাখেন, দেখেন এই যে বড় ভাই কিন্তু চেষ্টার পরও কিন্তু চেষ্টার পরও কিন্তু দেখা যায় মাছটা তুলতে পারলো না।
মাথা বাইকের বাড়ি পরে
তো আবারও চেষ্টা করতেছে, আবারও বিগ সাইজের মাছটা কিন্তু আরে নো, কিন্তু সে আবারও কিন্তু পারলো না। তো আমরা কিন্তু দেখতেছি, আই রে দেখেন দেখেন কিন্তু বড় ভাই অনেক ভয় পাইতেছে।
খেয়ে দে। তাকে ভাই।
তো এই দেখেন আমি নামলাম, আবার কিন্তু কেসিংটা আমি আমার হাতে নিলাম। তো দেখি আমি কি পারি কিনা মাছটা তুলতে।
খেসটা মারলে মাথা বাইকের ছাড়াই
অবশ্যই দেখবেন মাছটা কিন্তু অনেক বড় হতে পারে, কারণ আমরা সবাই কিন্তু এই আর এই যে দেখেন বড় ভাই কিন্তু অনেক চেষ্টা করতেছে, শরীরের ঘাম সহ কিন্তু জড়িয়ে ফেলতেছে। সাথে আরেক বড় ভাই কেসিং নিয়ে দাঁড়িয়ে আছে, যদি আমার কাছ থেকে ফসকে যায় বা ছুটে যায় সে কিন্তু খেয়াল দেবে, এমন একটা প্রস্তুতি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এবং কি দর্শক, অনেক দর্শক আছে এই ভিডিওর পিছনে এই মাছটা দেখার জন্য। তো আমরা আছি অনেক চেষ্টা করতেছি এই মাছটা কি আসলে তুলতে পারবো কিনা। এই দেখেন, এই দেখেন, বললাম। তো দেখেন বিশাল বড় কিন্তু একটা পাঙ্গাস। তো ইতিমধ্যে দেখবো মিটারে নিয়ে যাবে কত কেজি হয় তিনশো বস্তা। তো এটা এটার উপরে কিন্তু নির্ভর করতেছে আমাদের পুরস্কার। তো অবশ্যই দেখবো যে আমাদের কি পুরস্কারটা থাকে কি না।
কাটো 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 মিয়া।
তো সবাই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন, এতে অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে এর থেকে সুন্দর সুন্দর এমনকি এর থেকে ভালো ভালো ভিডিও মাছের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি।
বিশাল একটা হিট হয়েছে।
দেখেন আমরা কিন্তু এই যে মিটারের কাছে নিয়ে গেলাম।
এই মিয়া মাল দাও, মিয়া মাল দাও।
তো দেখবো আসলে মাছটা কত বড় হতে পারে। আরে বাবারে বাবা, কিন্তু বিশাল বড় পাঙ্গাস। তো দেখলেনই তো অনেকটা কষ্ট করে কিন্তু আমাদের মাছটা আমাদের কেচিংয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। তো মাছটার জন্য কিন্তু সবাই অপেক্ষায় ছিলাম।
ওরে সারে লাগা নাই।
তো এই দেখেন এক বড় ভাই কিন্তু বসিতে বসিতে ছাড়ালো।
ও মিটা কো
তো এখন আমাদের মিটারে ওজন দিব, দেখি শেষ পর্যন্ত কি হয়।
এ মিডালেন মিডালেন এ মিডালেন।
এই দেখো সুকা
তো আরেক আর মাত্র দুই মিনিট ভিডিওটা আছে, তো সবাই মন দিয়ে দেখবেন। সবাই কিন্তু এই মাছটার উপরে দেখেন ক্যামেরা করতেছে, ক্যামেরা করতেছে।
এই মিটার লন না।